বিশ্ব তামাক মুক্ত দিবস উপলক্ষে কলকাতার ডিসান হাসপাতাল আয়োজন করেছিল একটি ফ্রি ওরাল স্ক্রিনিং ক্যাম্পের। শুনে নেব এই নিয়ে কি বললেন উদ্যোক্তা।
Month of May हम लोग ऑब्जर्व करते हैं हॉस्पिटल्स में world no tobacco day. धूम्रपान हम लोगों को सबको ही पता है कि ये बहुत सारे डिजीजेस को जन्म देते हैं। अभी এখন আমাদের যেটা মেন উদ্দেশ্য, আমাদের যেটা আমাদের এন্টায়ার ডিসান ক্যান্সার ইনস্টিটিউটেরই এটা একটা ইনিশিয়েটিভ যে আমরা ফ্রি ওরাল স্ক্রিনিং অ্যাভেলেবল করে দিয়েছি পুরো পাবলিককে। তো আপনারা আসুন, এসে আপনাদের ওরাল হেলথ এর ব্যাপারে জানুন যে আপনারা হেলদি আছেন, আপনাদের কিছু পরামর্শ ডাক্তার দিতে পারেন। It may not always be something serious, কিন্তু আপনারা জেনে নিন। আপনারা যতই জানবেন তত অ্যাওয়্যার হবেন। অ্যাওয়্যার হলে আপনারা, ডাক্তাররা সবাই মিলে চিকিৎসার আউটকামটাকে, আমাদের যেটা রেজাল্ট আমরা বলি, সেটা আমরা অনেক অনেক বেশি ভালো করতে পারি। ক্যান্সার এমনই একটা রোগ যেখানে পুরোপুরি কিওর করা বা লাস্ট স্টেজে এসে জানা সবসময় মানুষের মধ্যে একটা আফসোস আনে। আমরা সেটাকেই ইম্প্যাক্ট করতে চাইছি, সেটাকেই আমরা ধরতে চাইছি, পাবলিক অ্যাওয়ারনেস বাড়াতে চাইছি যে preventive health is way way better than curative. Media, আপনারাই আমাদের সাপোর্ট করবেন, আপনারা সবসময় আমাদেরকে সাপোর্ট করে এসছেন। আপনাদের মাধ্যমেই আমরা জেনারেল অডিয়েন্স, আমাদের পুরো এন্টায়ার পাবলিককে রিচ করতে চাই যে প্রিভেন্টিভ হেলথের ব্যাপারে আরও জানান, আরও বলুন, আরও অ্যাওয়্যার করুন, যাতে হাসপাতালে ভর্তি হওয়ার যেখানে যে স্টেজে হচ্ছে সেটা আমরা যাতে কমাতে পারি। অনেক সময় আমরা হেল্প করতে পারি না, এমার্জেন্সিজ, অ্যাক্সিডেন্টস ডেফিনেটলি, বা যদি if something can be prevented, it should be prevented. আমরা ডিসান হসপিটাল গ্রুপ একটা ছোট ইনিশিয়েটিভ নিয়েছি, যেখানে আমরা আজকে world no tobacco ডের জন্য ফ্রি ওরাল স্ক্রিনিং রেখেছি। আপনারা আমাদের সাহায্য করুন এটা পুরো পাবলিককে পৌঁছানোর জন্য, যাতে ওনারাও জানেন, ওনারাও বোঝেন আর এটাকে গুরুত্ব দেন।
Your name?
আমার নাম শাওলি দত্ত, director, Desun Hospitals, Kolkata and Siliguri.